একা একা বসে ভাবি, হারালাম মোরা সবই, কোথা গেল সেই মুসলিম বীর? যারা বাতিলের তরে হাজারো লড়াই করে নত করেনি তাহাদের শির। আল্লাহরই নাম শুনে লড়ে গেছে প্রাণপণে, তাদেরই স্মরণে আজ এই গান। এলো কত ভীত ভয়ে, মানেনি তো পরাজয়, দিল তারা কত জান কোরবান। আবারও তাদেরই মতো সব ভয় ফেলে যত তাকবীর দিয়ে তুলো হুঙ্কার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ও আল্লাহু আকবার। ইসলাম সেরা জাতি, শোনো তাহাদের গতি, কিভাবে পেল দ্বীন এই দেশ। গৌর গোবিন্দ করে সব অন্ধ, করেছিল শিরকের পরিবেশ। আল্লাহরই আদেশে কি হলো অবশেষে, সেটা আজ সুরে সুরে বলে যাই। এলো যে শাহজালাল, পালালো সব দালাল, গৌর গোবিন্দর ঘুম নাই। এইভাবে 12 জন ইসলামী গর্জন, আল্লাহর নামে দিল হুঙ্কার। বাতিলের পরাজয় হলো যে এক সময়, আজও সেই স্মৃতি হাসে বারে বার। আবারও তাদেরই মতো সব ভয় ফেলে যত তাকবীর দিয়ে তুলো হুঙ্কার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ও আল্লাহু আকবার। বদরের প্রান্তর আজও খোঁজে অন্তর, কোথা সেই বীর সেনা সাহাবী? ওহুদের ময়দান, নবীজির ধান দান, কেঁদেছিল চাঁদ তারা পৃথিবী। তবুও মায়ার নবী ভুলে গিয়ে ব্যথা সবই, আল্লাহর নামে গেল এগিয়ে। আল্লাহর রহমতে কোরআনকে নিয়ে সাথে বাতিলকে দিল ভাই তাড়িয়ে। কোথা সেই ওসমান, বীর আলী পালোয়ান, কোথা সেই ওমরের হুঙ্কার? যাদেরকে দেখে ভাই শত ভুল অন্যায়, সময় তো পাইনি লুকাবার। আবারও তাদেরই মতো সব ভয় ফেলে যত তাকবীর দিয়ে তুলো হুঙ্কার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ও আল্লাহু আকবার।